আসসালামু আলাইকুম, welcome to Sharmily kitchen. আমার আজকের রেসিপি তালের পিঠা। বর্ষার সন্ধ্যার নাস্তা হিসাবে দারুণ মজা এই তালের পিঠা। এই পিঠাগুলো এতটাই মজা যে ভাজার পরেই শেষ হয়ে যাবে। গরম যেমন মজা, ঠান্ডাটাও মজা। অবশ্য বানানোর পর ঠান্ডা হওয়া পর্যন্ত থাকবে না, কারণ গরমটাই শেষ হয়ে যাবে, এতটাই মজা। নিয়ে নিয়েছি একটি খালি মিক্সিং বোল, দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া, আটা দিয়ে দিচ্ছি হাফ কাপ, চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন দিয়ে দেব তালের পাল্প এক কাপ। এখন দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল হাফ কাপ, এক চিমটি লবণ। এখন সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে একটি ডো তৈরি করে নেব, পিঠার ডো। ঘন পিঠার ডো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি ভাজাতে। এভাবে করে ভেজে নেব, অথবা স্পুনের সাহায্যেও ভাজতে পারি। হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়েছি ব্যাটারটি। এখন তালের বড়াগুলো ভেজে নিচ্ছি।
হাতের সাহায্যে সুন্দরভাবে ছোট ছোট করে দিয়ে দিয়েছে। এখন মিডিয়াম ফ্লেমে ভালো করে দুপাশটা মুচমুচা করে ভেজে নিচ্ছে। সাইজটা যে যেমন পছন্দ করি সেই অনুযায়ী রাখবো। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। দুপাশটা গোল্ডেন কালার করে ভেজে নেব। এই পিঠাগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, এগুলো তুলে আমি আরেক ব্যাচ ভেজে নেব। অল্প উপকরণে অনেকগুলো নাস্তা তৈরি হয়, পরিবারের সবাই মিলে উপভোগ করা যাবে। বর্ষার সন্ধ্যার নাস্তা হিসেবে দারুণ মজা এই তালের পিঠা। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে আমি এই তেলেই আরেক ব্যাচ ভেজে নিচ্ছি বাকিগুলো। এই যে আমি এক ব্যাচ ভেজে নিয়েছি, আরেক ব্যাচ ভাজছি, এগুলোও প্রায় ভাজা হয়ে এসেছে। এই পিঠাগুলো এতটাই মজা যে ভাজার পরেই শেষ হয়ে যাবে। গরম যেমন মজা, ঠান্ডাটাও মজা। অবশ্য বানানোর পর ঠান্ডা হওয়া পর্যন্ত থাকবে না, কারণ গরমটাই শেষ হয়ে যাবে, এতটাই মজা।
সবগুলো আমি পিঠা ভেজে নিয়েছি, দারুণ মুচমুচে হয়েছে। চালের গুঁড়া দেওয়ার কারণে দারুণ মুচমুচে হয় এই পিঠাগুলো। আটা বা ময়দা হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই করা যেতে পারে। খুবই সহজ এবং কম উপকরণে তৈরি এই পিঠা।
আজকে আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।